আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকার অতি সন্নিকটে গাবতলী থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে সাভার উপজেলার মিলিটারি ফার্ম এলাকায় অবস্থিত মিনি চিড়িয়াখানায়। আজকে আমরা দেখব এখানে কি কি পশু পাখি আছে। সুতরাং শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আমরা অতি সহজেই রাজধানী শহর ঢাকা থেকে রাজধানী পরিবহন, ইতিহাস পরিবহন, সাভার পরিবহন, নীলাচল পরিবহন, শুভযাত্রা পরিবহনে করে সাভারের এই সিএমবি স্টেশনে নেমে সহজেই পায়ে হেঁটে এই সাভার খ্যাত চিড়িয়াখানায় অরণ্যালয়ে পৌঁছতে পারি। এটি মূলত মিনি চিড়িয়াখানা অরণ্যালয়ের গেট। উক্ত চিড়িয়াখানাটি মূলত মিলিটারি ফার্ম এলাকায় অবস্থিত। উক্ত চিড়িয়াখানাটি উনিশশো নিরানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি এর পথ চলা শুরু হয়। আমরা দেখতেছি সামনে একটি চিড়িয়াখানা প্রবেশের সময়সূচির নেমপ্লেট টাঙ্গানো আছে, অর্থাৎ এটি খোলা থাকে মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, প্রতিদিন সকাল সাতটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত এবং অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রিয় বন্ধুরা, এই চিড়িয়াখানা রুট দিয়েই আপনাদের সামনের দিকে এগুলোই আপনারা চিড়িয়াখানার প্রধান যে গেট সেটি পেয়ে যাবেন। শান্ত নিরিবিলি এই বনের পথে যখন হাঁটবেন তখন চারপাশ থেকে পাখির ডাক শুনতে শুনতে বেশ ভালোই লাগবে। মনে হবে পাখিরা যেন তাদের রাজ্যে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে। পাখির ডাক শুনতে শুনতে আমরা কখন যে চিড়িয়াখানার প্রধান ফটকে এসে পৌঁছে যাব তা আমরা বুঝতেই পারবো না। এটি মূলত মোটরসাইকেল স্ট্যান্ড করার স্থান। এখানে প্রতি মোটরসাইকেলের জন্য বিশ টাকা স্ট্যান্ড ফি দিতে হবে। প্রিয় বন্ধুরা, এটি চিড়িয়াখানার সেই প্রধান ফটক। এখান থেকেই চিড়িয়াখানা প্রবেশের টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট কাউন্টার থেকে আমরা তিরিশ টাকার বিনিময়ে প্রতি জনের জন্য টিকিট সংগ্রহ করতে পারবো। আর যারা সামরিক কর্মকর্তা আছে তাদের জন্য মাত্র দশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করতে পারবো।
একা একা কিংবা বন্ধুবান্ধব নিয়ে এখানে অনায়াসে বেড়াতে আসতে পারেন। এছাড়া এখানকার চিড়িয়াখানার পাশেই কয়েকটি পিকনিক স্পটও রয়েছে। শিশুদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে, সুতরাং শিশুরা বেশ আনন্দ উপভোগ করতে পারবে। চিড়িয়াখানার ভিতরে একটি বিরাট পুকুর রয়েছে, যে পুকুরে আমরা দুশো টাকার বিনিময়ে বিশ মিনিটের জন্য প্যাডেল বোর্ডের ব্যবস্থা আছে। চিড়িয়াখানাটি ঢুকতেই এক বিশাল সিংহের ভাস্কর্য আপনাকে আমন্ত্রণ জানাবে ভিতরে প্রবেশের জন্য। এছাড়া পার্কের ভিতরে বিভিন্ন জায়গায় বসার ব্যবস্থা আছে, যেখানে বসে আমরা মনের আনন্দে গল্পগুজব করতে পারবো। চিড়িয়াখানা ঢুকতেই প্রথমে পড়বে হরিণের দেখা। ডোরাকাটা হরিণ দেখতে বেশ মজাই লাগে। এটি মূলত চিত্রা হরিণ। এখন আমরা দেখতেছি সাম্বার হরিণ। চিত্রা হরিণের পাশেই মূলত সাম্বার হরিণ। প্রিয় বন্ধুরা, আসলে ভিডিও দেখে সবসময় মনের আনন্দ পুরোপুরি উপলব্ধি করা যায় না। সরাসরি সেখানে না গেলে পরে আপনাদের মন পরিপূর্ণভাবে সেই ফিলিংসটা আসে না। সুতরাং আমাদের শত ব্যস্ততার মাঝে উচিত সামান্য একটু বা সামান্য একদিন সময়ের জন্য হলেও উক্ত স্থানগুলোতে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বের হওয়া। এতে যেমন নিজেরও একটু মনে প্রশান্তি আসবে এবং ছোট ছোট বাচ্চারাও তারা মনের আনন্দে বেশ আনন্দ উপভোগ করতে পারবে। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের মনে সামান্য আনন্দ দিতে পারে, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে বিভিন্ন বিশাল আকৃতির ঘোড়া রয়েছে, যেগুলো বেশ সতেজ, স্বাস্থ্যবান।
এখন আমরা দেখব তিতির পাখি, যেগুলো বেশ মনের আনন্দে খাঁচার ভিতরে সরবরাহ করা খাবার খাইতেছে। এখন আমরা কুমিরের একটি ভাস্কর্য দেখতে পারতেছি, এর পাশে মাছেরা ঘুরতেছে। আমরা দেখতেছি ভাল্লুক, কালো ভাল্লুক, সে বের হওয়ার জন্য বারংবার চেষ্টা করতেছে। মা বোনেরা, চিড়িয়াখানায় আসবো কিন্তু আমাদের নামাজ মিস হবে তা কি আর হয়? আপনাদের জন্য এখানে নামাজের ব্যবস্থা আছে। আর আমরা যারা পুরুষ আছে তাদের জন্য পার্কের বাইরেই একটি নামাজের স্থান আছে। প্রিয় বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে সাপকে অপছন্দ করার কারণে অজগর সাপের খাঁচাটি আপনাদের দেখাতে পারতেছি না, সেজন্য আমি খুবই দুঃখিত। এখানে ভিতরে একটি ফাস্টফুডের দোকান রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন ফুচকা, চটপটি, বার্গার, মূলত ফাস্টফুড আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিতরে আরেকটি ছোট কিছু রাইডের ব্যবস্থা আছে, যেগুলো নির্দিষ্ট টিকিটের বিনিময়ে আপনারা উক্ত রাইডগুলো উপভোগ করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.